ভাতে বিষ মিশিয়ে বাবাকে খুনের চেষ্টার অভিযোগ মেয়ের বিরুদ্ধে। বিষ মেশানো ভাত নিয়ে থানায় হাজির বাবা। বাবার সম্পত্তি আত্মসাৎ করতে এমনই চক্রান্ত করেছে চার মেয়ে ও এক জামাই বলে অভিযোগ বাবার। শনিবার এমন ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে ইটাহারের মণিহারি গ্রামে। ন্যায্য বিচারের দাবিতে ইটাহার থানায় পাঁচজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ জানিয়েছেন তিনি। মণিহারি গ্রামের বাসিন্দা বছর পঁচাত্তরের পরিরুদ্দিন শেখের জীবনে যে এমন দুর্দিন নেমে আসবে তা বোধ করি স্বপ্নেও ভাবেননি। তার সাত মেয়ের মধ্যে চার মেয়ের বাড়ি পার্শ্ববর্তী এলাকায়। স্ত্রী বহু বছর আগেই মারা গেছেন, ফলে টিনের চালার বাড়িতে একাই থাকেন বৃদ্ধ। তার নামে অবশিষ্ট রয়েছে বছরভর চাষাবাদের জন্য মাত্র তিন বিঘে আয়তনের জমি ও বসত ভিটেটুকু। এই জমি আত্মসাৎ করার চক্রান্ত চালাচ্ছে বৃদ্ধার চার মেয়ে বিলকিস বিবি, নাসিমা বিবি, মেনি বিবি, শাকেন বিবি ও এক জামাই মুর্শেদ আলম বলে অভিযোগ। বাবার সম্পত্তি আত্মসাৎ করতে এর আগেও একাধিকবার বাবাকে খুনের হুমকি সহ মারধর এবং টাকা পয়সাও লুটপাট করেছে অভিযুক্ত চার মেয়ে ও জামাই বলে অভিযোগ। একাধিকবার তাদের বিরুদ্ধে ইটাহার থানায় অভিযোগ জানান বৃদ্ধ। তবে গতকাল শুক্রবার বিকেলে বাবার পরনের পাঞ্জাবি ফিরিয়ে দেওয়ার অছিলায় বিলকিস মণিহারি গ্রামে আসেন। বশিরউদ্দিন সেই সময় ভাত রান্না করে ঘরে রেখে নদীতে স্নান করতে যান। বাড়িতে এসে দেখেন তার এক মেয়ে বিলকিস বাড়িতে এসেছে। তাকে বাড়ি থেকে চলে যেতে বলেন তিনি। এরপর খানিকটা কথা কাটাকাটি করে বিলকিস জোর করেই পুনরায় ঘরে ঢুকে কিছু জিনিস নিয়ে চলে যান। পরে বশিরউদ্দিন ভাত খেতে বসে দেখেন তার সেদ্ধ করা ভাতে কালো রঙের কিছু ছড়ানো রয়েছে। তার সন্দেহ হলে গ্রামের বাসিন্দাদের তিনি বিষয়টি জানিয়ে দেন। ধীরে ধীরে সাদা ভাতেরও রং বদলাতে শুরু করে। এরপর সকলের সন্দেহ হয় ভাতে বিষ মেশানো আছে। তাই প্রবীণ বয়সে আত্মরক্ষা এবং আগামী দিনের নিরাপত্তা সহ ন্যায্য বিচারের দাবিতে বশিরউদ্দিন এদিন ইটাহার থানায় খুনের চেষ্টার লিখিত অভিযোগ জানান। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে ইটাহার থানার পুলিশ। এ বিষয়ে জীবনের শেষ প্রান্তে এসে পৌঁছানো অসহায় বাবা কি বলতে চেয়েছেন শুনুন।
আপনার নাম কি?
আমার নাম বশিরউদ্দিন শেখ, মুনিয়ারি।
কোথায় বাড়ি? কি হয়েছে, কেন থানাতে এসেছেন কেন?
থানাতে আসি, আমার মেয়ে, আমার চারটা মেয়ে একদিকে হয়ে গেছে, আর আমার একটু জায়গা আছে তিন বিঘা, ওই জায়গাটা আমার মকসেদ জোয়াই, মকসেদ জোয়াই ওই নিজ জামা করে নিয়েছে।
তিন শতক।
আমাদের খুব অসুখ হয়ে গেছিলো, আমাকে নিয়ে গেছিলো আমার ছোটো মেয়ে দিল্লিতে ভালো করার জন্য, ওখানে আমাকে ভালো করেছিল। ওখান থেকেই আমাকে ওখানেও মকসেদ ওষুধ খেলাইছিল। ওই ওষুধ খেলার জন্য তারপরে আট হাজার টাকার ইয়াতে বিল উঠেছিল হসপিটালে। ওই হসপিটাল থেকে ওখানে উঠে নেয়, তারপরে সেখানকার একদিন বাদ ওই চলে আসলো বাড়িতে। বাড়িতে এসে আমাদের ভাইকে বলছে যে তোমার ভাই আর বাঁচবে না, তোমার ভাই শেষ, ওখানেই শেষ, তোমরা আর দেখতে পাবে না, ওখানেই মাটি কত হয়ে যাবে। এই কথা বলেছে। এরা আবার আমার মেয়ের উপর বকাবকি করছিল ফের।
মোকসেদটা কে হয় আপনার?
মকসেদ আমার জামাই হয়, মোকসেদ আলম জামাই হয় আমার।
তা আজকে কি হয়েছে?
আর আজকে আমি যে আজকে দুপুরকার রান্না করে ভাত ঘরের ভিতরে ঢুকাই দিয়েছি, আর আমি বারান্দাতে শুয়ে আছি।
বারান্দাতে শুয়ে আছি আর পাঙ্খা জুড়ে দিয়েছি যে ভাতটা ঠান্ডা হোক। আমার মেয়ে যে গেল, আমি বলছি কি যে এই তুই কেন আসলি গে? তোকে ওবারকে আমি মানা করেছিলাম যে তুই আসবি না আমাদের বাড়িতে, তোরা আমাকে মারা ফেলছিস আর তুই আমাদের বাড়িতে আসছিস, তুই আসবি না আমাদের বাড়িতে। কই তোর বাড়িতে আমি নিয়ে আনু, তুই মানা করে আলো নিয়ে আনতো না। মুই এই তোর জামাটা তোর চলে গেল পাঞ্জাবিটা মোর কাপড়ের সঙ্গে, ওই জন্য দেওয়ার জন্য আসছি। এই কথাটা কয় না ঘরে ঢুকছে, ওই তো ঘর তো কিরবা দেয় গে, কয়দিনই মোর কাগজ দু তিন হারায় গেলে। এই তখন পাঁচ মিনিট বাদে তখন ঘর থেকে বাইরে আসলো, বাইরে আসে নিয়ে তখন সোজাই চলে গেলো। ওর ছেলেটাকে, ছোটো ছেলেটাকে ওই রাস্তায় রাখেছিল, ওখানে আসে ওকে জব দিচ্ছে। তখন আমিও ঘরের দুয়ার নাগাই দিয়ে তালা নাগাই দিয়ে ফের গেটেরও তালা নাগাই দিয়ে তারপরে তখন বাইরে আসছি স্নান করার জন্য। স্নান করে নিয়ে গেলাম, যাই দেখছি যে আমার মনে একটা খুঁত পড়ে গেল যে আমার মেয়ে তো এর বাপ, যে আমাদের আধার কার্ডটা আর ভোটার কার্ডটা ছিল বাইরে, তো ওটা আছে কি না নিয়ে চলে গেলো। দেখি তো দেখছি তো যে না, ওটা বিছানার তলিতে রেখে দিলাম, বিছানার তলিতে আছি। তারপরে তখন ভাতটা নিয়ে বাইরে চলে আসলাম খাবার জন্য। ভাতের ঢাকা তোলায় দেখছি এগুলো কালো কালো কি, আমি তো চাউলটা তিন ধোয়া দিয়ে তারপরে আমি ভাত রান্না করেছি, এগুলো কালো কালো কি দেখছি তো এগুলো অন্যরকম। তখন মানুষকে ডাকা ডাকা আনা দেখাচ্ছি, কয় এগুলা তুই খাইস না গে, এগুলা হয়তো বিষ দেওয়া পারে, এরা কোনো ওষুধ দেওয়া তো তুই খাবো নি।
কে দিল এটা?
আমার ছোটো মেয়ে, এই ছ নম্বর মেয়ে বিলকিস বেগম, বিলকিস বিবি।
কি নাম? এখন কোথায় এসছেন
এখন থানায় এসেছিলাম, হ্যাঁ অভিযোগ জানাতে, থানায় ডায়েরি দেওয়ার জন্য।
অভিযোগ জানাতে? তো কি?
আমারও আমার অভিযোগে যে আমি বাড়িতে বসবাস করতে পারবো কি না পারবো, এই যে আমি ই করছি, তো আমাকে একবার মারধর করলো থানায়, আমি ই দিলাম।
হ্যাঁ,
মকসেদ আলম আমার জামাই, ওর ওর চক্রান্তে ওর চারটা মেয়েকে টানে নিয়েছে যে হ্যাঁ যে ওই জমিটা আমার নিজ নামা করে নিয়েছে, ওই জমিটা তোদেরকে আমি ভাগ দিব, তোরা আমার দিকে আয়।
তাহলে নিয়ে আপনার অজান্তেই লিজ নিয়ে নিছে?
হ্যাঁ হ্যাঁ চক্রান্ত করে নিজ করে নিয়েছে, আমাকে কোনোদিন বলেনি, আমাকে ই বলেনি। হ্যাঁ বিলকিস ওই মকসেদের বাড়িতেই থাকে। কাকু বলেছে যে দু লাখ টাকা দিয়ে আমি কিনে নিয়ে নিয়েছি লিজ করে, কাকু বলছে যে না আমি নিজ করেছি, এরকমভাবে ই করেছে। তা ওই আমার জামাই ওই ওয়ারের চক্রান্তে আমার মেয়েরা সুদ্ধা আমাকে খুব মারধর করে আর যত কিছু করে সব আমার জামাই ওর চক্রান্তে।
আর
কিন্তু আমাদের বাড়িটাও বলছে যে তুমি বাড়িটাও দিয়ে দাও ওই বেটির নামে, ছয় নম্বর বেটির নামে, আর জায়গাটা দিয়ে দাও আমাদেরকে, তারপর তোমাদের মীমাংসা হয়ে যাবে।
তা আপনাকে কি তা হুমকিও দিত?
হ্যাঁ আমাকে হুমকি দিচ্ছে যে সীতান চাপাতে মারবো, ওই তোমাকে ডেঙ্গায় মারবো, তোমাকে আর কিছু করবো বিষ।
আগেও মারধর করেছে?
হ্যাঁ হ্যাঁ আগেও মারধর করেছে, খুব মারধর করেছে, থানায় অভিযোগ জানাইছি।
আগেও মারধর করেছে?
আজকে যে হারে বিষটা দিয়েছিল, আমি যদি না দেখতাম ওটা যে কালা কালা হয়তো এটা ভাত, আমি যদি খেয়ে নিতাম তো আমি ওখানেই মরে যেতাম। এগুলা কি?
আপনি কি বাড়িতে একাই থাকেন?
হ্যাঁ একাই থাকি আমি।
কী করে আমার তো এখন ভয় হচ্ছে তো আমি কী করে থাকবো, আমি কোন দিনটা আমাকে মারা ফেলবে সেটাও আমি পাচ্ছি না।
তবে নিজের ঔরসজাত কন্যা সন্তানেরাও যে এমন পাষাণ হতে পারে তা ভেবেই পাচ্ছেন না সত্তরোর্ধ্ব বৃদ্ধ সহ সমগ্র মণিহারি গ্রামীণ এলাকার মানুষ। বিষয়টি নিয়ে যথাযথ তদন্তের দাবি তুলেছেন এলাকার বাসিন্দারাও। উত্তর দিনাজপুরের ইটাহারের মণিহারি গ্রাম ঘুরে দিবাকর মজুমদারের রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.